আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি হলো, আমি ডিজাইনের খাতা নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখেন, চারটা খাতা আনছি। তো খাতাগুলো আমি এক একে দেখাচ্ছি, এগুলো আমার নিজের হাতের কাজ। দেখেন দেখেন, এটার ভিতরে আছে ভরট শিলি, আছে ছোট ছোট, এগুলারে আমরা বলি মরিচ ফুল, চেন শিলি দিয়ে। আর এই যে সাইডে আছে দেখছেন কিভাবে ডাল শিলির মতো, এটাও একটা, আমরা এটাকে বলি ধান শিলি। যাই হোক, আবার মাঝে মাঝে চেন শিলিও আছে, খাতা শিলি আছে। দেখেন জিনিসটা, এই হলো একটা খাতা। তো এরকম হাতের ডিজাইন আমি এগুলা নিজে আঁকি, নিজে আঁকা নিজে সেলাই করি। তো কারো যদি এরকম খাতা নিতে ইচ্ছা করে তো আমার পেজে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে ফোন করবেন, SMS করবেন। তাহলে দেখেন আরেকটা খাতা। তো এই হলো খাতা। দেখেন এটা হয়েছে গিয়া, এটা কম কাজ, হালকা পাতলা কাজের। এটা একটা ডালের ভিতরে একটা ফুল এভাবে গেছে আর কি। তো এরকম এগুলা তো ছোট খাতা, আমি বড় বড় খাতাও, মানে এই ধরনের বড় বড় খাতাও বানাই, সেলাই করি, যে যেমন নিতে চায়, ঠিক আছে। তো কার কার কাছে ভালো লাগে বলবেন আমার খাতাগুলো কেমন হয়েছে। দেখেন, দেখছেন খাতা, এ হলো ডিজাইন। এগুলা, এই কাপড়গুলা হয়েছে গিয়া প্রবলেম বয়েল, যে যেটা দিয়ে বানায় আর কি। কাপড় একবারে মনে করেন অরিজিনাল, একবারে গস কাপড়, গস কাপড় দিয়ে বানাই খাতাগুলা। গস কাপড় কিনে এখন বাজারে গস কাপড়ের দাম এখন আছে প্রায় 80 টাকা 90 টাকা। তো এখন কাপড়ের দাম বাইরে গেছে গা। তো এই ধরনের খাতা বানাতে গেলে একটু কষ্টই। যদি আপনারা কেউ কাপড় কিনা দেন তাহলে আমি কাপড় দিবেন, সুতা দিবেন, যা যায় খরচ যায় আপনারা দিবেন, সেলাই করে দেবো আমি। আর যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান তাইলে সেটা আমি বিক্রি করবো, সমস্যা নেই। দেখেন ডিজাইনটা দেখেন, দেখেন, এই হলো একটা ডিজাইন। এই ডিজাইনটাকে আমরা বলি সূর্য, সূর্য ডিজাইন। এটা চেন ফোর, চেন শিলি আছে আর খাতা শিলি আছে। তো যার যার ভালো লাগে শেষে কমেন্ট করবেন, বলবেন। এরকম খাতা আমি আরো দেওয়ার চেষ্টা করব।
Red lights gleam on the blacktop road.
আর কেউ যদি সেলাই করে নিতে চায় আমি সেলাই করে দিব, সমস্যা নাই।
Gimli's got the wheel and he's in chill mode. Leather seats low, wind in his fur, a chihuahua with a mission and a midnight purr.
আপনারা আমাকে কমেন্ট করবেন আর বলবেন আমার খাতাগুলো কেমন হয়েছে।
He's got shades on, though the moon's the only glow.
আজকে 4টা খাতা দেখাইলাম, বলবেন খাতাগুলো কেমন।
Tunes bumping soft on the late night cruising with Gimli, king of the street, little dog, big vibe, cool and complete.
আর আমার চ্যানেলটাকে সবসময় subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
Tail on the dash, eyes on the stars, he's taking the night in his red sports car.
আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। আর আমার
Stops by the diner just to say what's up. Gets a pat on the head and a to-go pup cup.
YouTube channel আসার উদ্দেশ্য, আমি খুবই অসহায়, আমার দুইটা বাচ্চা আছে, ওদেরকে নিয়ে আমি অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করি।
Everybody knows him from the east to the west. A 4-pound legend with a heart full of zest. No bark, just bass riding easy and free.
আমি টেলারি কাজও করি, পাশাপাশি খাতা সেলাই করি।
Even the moon wishes it was he. With Gimli, king of the street, little dog, big vibe, cool and complete.
কেউ যদি আমার সেলাই করতে দেয় সেলাই করে দেই, এগুলো করি আমি আছি। আমার স্বামী দীর্ঘ ৮ মাস ধরে নিখোঁজ, তার কোনো খোঁজ খবর নাই।
Tail on the dash, eyes on the stars, he's taking the night in his red sports car.
তো এখন আমি দুইটা বাচ্চা নিয়ে আমার বাবার বাড়িতে আছি।
He don't race, he glides with the city asleep and dreams by his side.
তো বাবার বাড়িতে দেখা যায় কয়দিন রাখে বাবা মা। আমার বাবাও তেমন একটা আগের মতো নাই, মানে একটু বয়স হয়ে গেছে, তো দেখা যায় আগের মতো কাজকর্ম করতে পারে না।
He's got nowhere to be but right where he is. Life in the fast lane, nah, life in bliss.
তো বাবার বাড়িতে আছি, কয়দিন থাকবো? বাচ্চা কাচ্চা নিয়ে একটা ভবিষ্যতে কিছু করতেই হইব।
Cruising with Gimli, king of the street, little dog, big vibe, cool and complete.
আর আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাআল্লাহ আমি পারবো। আর যদি আপনারা পাশে না থাকেন আমি কিভাবে পারবো?
Tail on the dash, eyes on the stars, he's taking the night in his red sports car.
তো আমাকে like, comment, share, support করবেন আপনারা। আর আমি যে আপনাদেরকে এমন নতুন নতুন gift দিতে পারি, দেখাতে পারি,
So if you see a flash of red in the night with tiny paws and headlights bright, give a wave, give a smile, let your worries unwind.
তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like, comment, Share সবাই করবেন, আমার পাশে থাকবেন।
That's Gimli the chill pup, leaving the world behind.
আর আগামীতে যে আমি আরো নতুন নতুন ভিডিও দিতে পারি, দোয়া করবেন আমার জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।